আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা 24 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তো আজকে তোমাদের এসএসসি 24 পরীক্ষার রেজাল্টটা প্রকাশিত করা হয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কেউ একটা বিষয়, কেউ আবার দুইটা, কেউ তিনটা, কেউ চারটা বিষয় কিন্তু ফেল করছে। তো তোমরা যারা একটা বা দুইটা সাবজেক্ট ফেল করছো, তোমাদের এখন করণীয়টা কি বা তোমরা এখন কি করবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমাদের যাদের আশানুস্বরূপ রেজাল্ট আসে নাই, সেক্ষেত্রে তোমাদের করণীয়টা কি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা ফেল করছো, তোমাদের হাতে কিন্তু এখনও একটা সুযোগ রয়েছে। সুযোগটা হচ্ছে যে তোমরা চাইলে কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। এখন বিষয়টা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ করলে কি আসলে পাস আসে? বিগত সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে অনেক শিক্ষার্থী ফেল করছিল এবং তারা বোর্ড চ্যালেঞ্জ করছে, তার মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু পাশ করেছে। এখন বিষয়টা হচ্ছে যে তোমরা যারা একটা বিষয় বা দুইটা বিষয় ফেল করছো, তোমরা যদি এখন বোর্ড চ্যালেঞ্জ করতে চাও, স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে, তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি কিন্তু তোমাদের বোর্ড চ্যালেঞ্জটা করে দেবো। তো বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগবে এটা নেক্সট একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন বিষয়টা হচ্ছে যে অনেক ক্ষেত্রে শিক্ষার্থীদের ফেল চলে আসে, অনেক ক্ষেত্রে যেমন রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড, সেট কোড, এগুলো ভুল করার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই শিক্ষার্থীদের কিন্তু ফেল চলে আসে। তো তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করে দিব। এখন তোমরা আশা রাখতে পারো যে তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করো সেক্ষেত্রে হয়তো বা তোমাদের রেজাল্টটা পরিবর্তন হতে পারে বা তোমার পাস আসতে পারে যদি তোমরা বোর্ড চ্যালেঞ্জ করো। আর তোমাদের যাদের আশানুস্বরূপ রেজাল্ট আসে নাই, অনেক ক্ষেত্রে অনেক শিক্ষার্থী এ প্লাসের আশা করছিল কিন্তু অনেকের হয়তো 4.50 বা 4.880 বা 4.90 এমন রেজাল্ট চলে আসে, সেক্ষেত্রে তোমরাও বোর্ড চ্যালেঞ্জ করতে পারো। তোমাদের যাদের 4.90 চলে আসে, তোমরা চাইলে বোর্ড চ্যালেঞ্জ করলে তোমাদের কিন্তু এ প্লাস আসার সম্ভাবনাও এখানে রয়েছে। তো তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ করতে চাও সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।